আরব এবং আলিয়ার মধ্যে জোরদার ফাইট হচ্ছে, কিন্তু কে জিতবে? এবং লুকা করবে জেল থেকে পালানোর চেষ্টা। অন্যদিকে পাকিস্তানে ফাতিমার সাথে কি হলো, এই সব দেখবো আমরা আজকের এপিসোডে। আলিয়া কিছুই বুঝতে পারছিল না যে জয়াকে কি জবাব দেবে। আলিয়া চুপচাপ দাঁড়িয়েছিল, কিছুই বলতে পারছিল না। আলিয়া জয়াকে জড়িয়ে ধরে এবং জোরে জোরে কাঁদতে থাকে। মেহুলের চোখেও জল চলে আসে। এটা বাবা ঠিক করলো না, আমাকে না বলেই মার্কোর সাথে প্ল্যানিং করলো। মার্কো, আমি তো তোমাকে দেখে নেব। মেহুল এবং আলিয়া আবার বেঁচে গেছে। মাইকেলের চেহারায় রাগ দেখা যাচ্ছিল। মার্কোর উপর তার রাগটা বাইরে বেরিয়ে আসছিল। মাইকেল ভাই, শান্ত হয়ে যাও, তুমিই তো আমাদের আসল সর্দার। মার্কো তো শুধু একটা পেয়াদা। মার্কো, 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 সব জায়গায় শুধু মার্কোর চর্চা কেন? বিগ ড্যাডির আসল উত্তরাধিকারী তো আমি। না যাকগি, ওই মার্কোটাকে মজা দেখাতেই হবে। সে আমার থেকে আমার পরিচয়, আমার সম্মান কেড়ে নিয়েছে। অন্যদিকে আরবও খবর পেয়ে যায় যে আলিয়া বেঁচে আছে। এই আলিয়াটা প্রতিবার বেঁচে যায়, বুঝতে পারি না এর ভাগ্য একে কিভাবে বারবার বাঁচিয়ে নেয়। কিন্তু পরের বার আমি ওকে ছাড়বো না। এবার যতক্ষণ আমি আলিয়াকে নিজে না মেরে ফেলি, আমি ইন্ডিয়া ফেরত যাব না। বস, এই আলিয়া আবার বেঁচে গেছে। কুকার লোকেরা তাকে মারার চেষ্টা করেছিল, কিন্তু সে বেঁচে যায়। আমার মাইকেলের কাজকর্ম সঠিক লাগছে না, ওর উপর নজর রাখো এবং মেহুলকে মারার আমাদের প্ল্যান এ এক্সিকিউট করে দাও। মার্কোর মনে মাইকেলের প্রতি সন্দেহটা বেড়েই চলেছিল। অন্যদিকে আরবের আলিয়ার প্রতি রাগ বেড়েই চলেছিল।
আম্মি, আম্মি, তুমি ফিরে আসো আম্মি, আম্মি, আম্মি। জয়া, আজ থেকে আমি তোমার মা, তুমি আমাকে মা ডাকতে পারো। জয়া, আজ থেকে আমি তোমার সাথে থাকব।
শুধু তুমি নয় আলিয়া, আমরা তোমার সাথে আছি জয়া।
আরবের বাচ্চা, তোকে তো আমি ছাড়বো না। যতক্ষণ না তোকে উচিত শিক্ষা দিচ্ছি আমি ইন্ডিয়া যাব না।
মনে হচ্ছে আলিয়া এবং আরবের মধ্যে একটা জোরদার ফাইট হতে চলেছে। অন্যদিকে দুরাগ্রহ জেল থেকে লুকা পালানোর প্ল্যানিং করছে। আজকের রাত এখানে আমার শেষ দিন, কেউ আমাকে আটকাতে পারবে না।
লুকা কারাগার থেকে বেরিয়ে একটা সিক্রেট রাস্তা খোঁজার চেষ্টা করে। অন্ধকার রাতে তার লুকিয়ে চলার কৌশল কাজে দিচ্ছিল। জেল থেকে বাইরে বেরিয়ে সে দুরাগ্রহের জঙ্গলে পৌঁছে যায়। লুকার সিক্স সেন্স খুবই স্ট্রং। সে মাটিতে লাগানো মাইন্সগুলোকেও দেখে ফেলে। সে এক একটা পদক্ষেপ খুব সামলে সামলে নিচ্ছিল এবং দেখতে দেখতেই সে জঙ্গলের কোনায় পৌঁছে যায়। কিন্তু তখনই তার ভাগ্য দুর্ভাগ্যে পরিণত হয়। বাসু তাকে দেখে ফেলে। দাঁড়া লুকা, তোকে এখান থেকে কোথাও যেতে দেবো না। তুই আমাকে আটকাতে পারবি না বাসু। কিন্তু বাসু দেরি না করে তার গান দিয়ে লুকার পায়ে গুলি করে দেয়। South Africa. Team এবং অ্যান্ডারসন একটা গুরুত্বপূর্ণ মিশনে বেরিয়েছে, যেটা ভেনমওয়েবের রহস্যটাকে সমাধান করতে পারবে। টিম এবং অ্যান্ডারসন যখনই সাউথ আফ্রিকা পৌঁছায়, তারা এই দেশের বিচিত্রতা এবং সৌন্দর্যে মোহিত হয়ে যায়। জোহানেসবার্গের কোলাহল থেকে গুহা এবং প্রকৃতির সৌন্দর্য দেখে তারা মোহিত হয়ে যায়। তাদের প্রথম কাজ হলো ডিটেকটিভ লেরাটো কোচির সাথে দেখা করা। সে ডিটেকটিভ সোসাইটির সবচেয়ে সিনিয়র মেম্বার। অ্যান্ডারসন, তুমি লেরাতো এনকোসির সাথে দেখা করো, আমি বাইরেই পাহারা দিচ্ছি। How are you Anderson? এতদিন পর দেখা হচ্ছে, ট্রেনিংয়ের পর এখন দেখা হচ্ছে। Ma'am, it's an honour to meet you. আপনার থেকে অনেক কিছু শিখতে হবে। আমরা ভেনোওয়েবের সন্ধান করার চেষ্টা করছি। এটা কোনো একটা গ্রুপ এবং নতুন গ্রুপ। আমার মনে হয় এরা ইল্লিগালভাবে আফ্রিকা থেকে ডায়মন্ডসের ট্রাফিকিং করছে। এই গ্রুপে টাকা চুরি এবং ট্রাফিকিং থেকে আসে। আমাদেরকে আইল্যান্ডে গিয়ে দেখতে হবে। আমি আদিকে কিছু কোডেড কল রেকর্ড পাঠিয়েছি বোঝার জন্য। সেটার আপডেট আসা মাত্র আমরা আইল্যান্ডে যাব। অন্যদিকে মেহুল ডিটেকটিভ আসলামকে কল করে। আসলাম, মার্কোর কোনো আপডেট পাওয়া গেছে? না স্যার, কোনো আপডেট নেই, কোনো সূত্রও পাইনি এখানে। এই মার্কো জানি না কোথায় গায়েব হয়ে গেছে। তারপর মেহুল চিয়াংকে কল লাগায়। চিয়াং, ডিটেকটিভ ফাতিমার কোনো আপডেট? সে কোথায় আছে এখন? আমি ফাতিমার বাড়িই পৌঁছাচ্ছি। চিয়াং তখনই ফাতিমাকে তার বাড়িতে খুঁজতে থাকে। ফাতিমা, ওটো ফাতিমা।
ভাইজান, আলিয়ার প্রাণ সংকটে আছে। আমি একজন ড্রাকো নেক্সাসের কল ট্রেস করেছিলাম। সারা নামের একজন মেয়ে আছে, আমি তার সাথে দেখা করেছি। সে একদম আলিয়ার মতোই দেখতে। সে আলিয়াকে মারতে দুবাই গেছে। আমাদের মেহুলকে ইনফর্ম করতে হবে।
চিয়াং তখনই মেহুলকে কল করে এই আপডেট দেয়। মেহুল স্যার, সারা বিগ ড্যাডির এজেন্ট, সে আলিয়াকে মারার জন্য দুবাই এসছে। ও নো, তাহলে তো এটা সম্পূর্ণ কনফিউশন হয়ে গেল। আলিয়া ডুপ্লিকেট আলিয়াকে মারতে এসেছিল এবং বিগ ড্যাডির লোকেরা তাকে আলিয়া ভেবে তাকেই মেরে ফেলে। কি? অর্থাৎ আলিয়া এখন সেফ আছে। জালাল স্যার, এই কথাটা মাথায় রাখবেন যে সারা আলিয়াকে মারতে এসেছিল, এই কথাটা আলিয়া যেন কোনোদিন না জানতে পারে। আজকের দিনটা আলিয়ার নামে, আমি আলিয়াকে ছাড়বো না। না আরব, আমাদের মেহুলকে শেষ করে বিগ ড্যাডিকে খুশি করতে হবে, তারপর মাইকেলের পাত্তাটা কেটে যাবে। না মেহুল না, আমি তো আলিয়াকে শিক্ষা দেবই। খুব স্মার্ট ভাবে না? এখানে আমরা মেহুলকে ফাঁসাবো। মার্কো, আজ আমি তোমাকে একটা বড় খুশির খবর দেব। খবর ছড়িয়ে দাও যে আরব ভাই দুবাইয়ের মার্কেটে শপিং করতে যাবে। আমাদের সবসময় আরবের উপর নজর রাখতে হবে, সে যে কোনো কিছু করতে পারে। তখনই মেহুলের কাছে একটা সিক্রেট নাম্বার দিয়ে কল আসে। তোমরা কি বলতে পারবে এই কলটা কার? কোড লেটারগুলোকে ভালো করে দেখো, অ্যালফাবেট এবং নাম্বারের কম্বো দেওয়া আছে। যদি আমরা সব নাম্বারগুলোকে সরিয়ে দিই তো সেটা হয়ে যাবে সোনিয়া। সোনিয়ার কল। হ্যালো সোনিয়া, বলো।
মেহুল, আমি খবর পেয়েছি যে আরব বিকেলে দুবাই মার্কেটে শপিং করতে যাবে। তুমি ওখানে তাকে ট্র্যাপ করতে পারো।
চলো আলিয়া বাজার, আজ সেখানে আরবকে ছাড়বো না।
আজ আলিয়া তোর খেলা শেষ। হ্যালো আলিয়া, কেমন আছো? মনে হচ্ছে তুমি আমার জালে ফেঁসে গেছো। আমি এটাই চাইছিলাম যে তুমি আমার সাথে লড়তে আসো এখানে। এবং আমিও এটাই চাইছিলাম যে তুমি আমার সাথে এখানে লড়তে আসো। আজ আমি তোমাকে আমার হাততালির জাদু দেখাবো। শুধু এইটুকুই তোমার তালির জাদু? এবার আমার তালির জাদু দেখো। দেখলি আরব, এটাকে বলা হয় তালি বাজানো।
কিন্তু এটা কি করে?
আরব, আমরা তোমার থেকে এক কদম আগে ছিলাম। আমরা জানতাম এটা তোর চাল, তাই আমরা আমাদের ড্রোন তৈরি করে রেখেছিলাম। আলিয়ার তালি বাজানো মাত্র আমাদের ড্রোন তোর এক একটা লোককে মেরে ফেলে। চলে আয়, আজ তোকে তোর মামা বাড়ি মনে করিয়ে দেব। ইয়া হুম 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 হুম।
এই নে। এবার মজা আসবে। ইয়াহু, এই নে। হুম। ইয়া।
জালাল দুবাই পুলিশকে কল করে ডেকে নেয়। পুলিশ আরবকে ধরে ফেলে। আলিয়া, জয়া একলা আছে, তুমি তাকে নিয়ে মুম্বাই যাও। মার্কোর প্ল্যান ফেল হয়ে গেছে, কিন্তু মাইকেলের প্ল্যানে কি আছে এবং কি হবে মাইকেল এবং মার্কোর মধ্যে এবং কি রহস্য জানতে পারা যাবে আফ্রিকাতে, দেখবো আমরা পরের এপিসোডে।